যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbaganকে পাঞ্জাব এফসি ম্যাচে কোন কোন বিষয়ের ওপর গুরুত্ব দিতে হবে? বিষয়টা হচ্ছে যে mohunbaganের কাছে এই পাঞ্জাব এফসি ম্যাচটা খুবই একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ এই ম্যাচটা যদি mohunbagan জিততে পারে তবে কিন্তু প্রথম স্থানটা তারা একদম মাথা উঁচু করে অধিকার করে থাকবে এবং অন্য টিমের থেকে পয়েন্ট বেশি সংখ্যক নিয়ে কিন্তু প্রথম স্থানটা অধিকার করে থাকবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এই পাঞ্জাব এফসি ম্যাচে বিশেষ গুরুত্ব দিচ্ছে এবং কোন কোন বিষয়ের ওপর গুরুত্ব দিলে mohunbagan অবশ্যই পাঞ্জাব এফসি ম্যাচে প্রথম স্থানটা অধিকার করে থাকতে সক্ষম হবে। প্রথম হচ্ছে ফার্স্ট হাফে কিন্তু mohunbaganকে গোল তুলে এগিয়ে থাকতে হবে। আমরা জানি যে পাঞ্জাব এফসি টিমটার কিন্তু স্ট্রাইকিং ফোর্সে ভালো ভালো প্লেয়ার আছে, সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan যদি প্রথম হাফেই তাদের গোল লিডটা যদি নিয়ে রাখতে পারে তাহলে কিন্তু এই পাঞ্জাব এফসি দলের পক্ষে কামব্যাক করাটা কিন্তু কঠিন হবে। আমরা দেখতে পেয়েছি যে eastbengal ম্যাচে পাঞ্জাব এফসি কিন্তু সেকেন্ড হাফে গিয়ে একাধিক গোল খেয়ে, চারখানা গোল খেয়ে তারা কিন্তু ম্যাচটা হেরে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbaganকেও কিন্তু প্রথম হাফে যদি তারা গোল দিয়ে এগিয়ে থাকতে পারে তাহলে এই পাঞ্জাব এফসির পক্ষে কামব্যাক করাটা অনেক অনেক কঠিন থাকবে। তাই প্রথম হাফে গোল করাটা mohunbaganের কাছে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে এই পাঞ্জাব এফসি ম্যাচে। সেকেন্ড হচ্ছে mohunbaganকে কাউন্টার অ্যাটাক football খেলতে হবে। mohunbaganকে কাউন্টার অ্যাটাক ফুটবলের ওপর কিন্তু জোর দিতে হবে। আমরা দেখেছি পাঞ্জাব এফসির ডিফেন্স পজিশানটা অত্যন্ত নড়বড়ে লাগছে, কারণ তাদের মেইন বিদেশি ডিফেন্ডারটা কিন্তু নেই। সেই জায়গায় দাঁড়িয়ে এই পাঞ্জাব এফসিকে গোল দেওয়ার সবথেকে বড় যেটা mohunbaganের পক্ষে সোজা পথ হতে পারে সেটা হচ্ছে কাউন্টার অ্যাটাক football. পজিশানিং ফুটবলের সাথে সাথে কাউন্টার অ্যাটাককে যদি মিস করে দেওয়া যায় তাহলে কিন্তু mohunbagan অনায়াসে পাঞ্জাব এফসি দলের এগেনস্টে গোল তুলে আনতে সক্ষম হবে, কারণ mohunbaganের কাছে স্পিডি প্লেয়ার আছে, ব্যাক পজিশানেও Ashis Rai speedy player, Manvir Singh speedy player, অন্যদিকে শুভাশিস বসু স্পিডি প্লেয়ার, তার সাথে সাথে বলা চলে যে লিস্টন কোলাসো একটা বিভৎস স্পিডি প্লেয়ার। সেই জায়গায় এই পজিশান থেকে যদি কাউন্টার অ্যাটাকটা উঠে আসে তাহলে mohunbaganের ক্ষেত্রে অবশ্যই গোল তুলে আনাটা খুব সোজা হবে এবং কাউন্টার অ্যাটাকের ক্ষেত্রে mohunbagan কিন্তু অনেক বেশি অ্যাডভান্টেজ পজিশানে থাকবে। এর সাথে সাথে তিন নাম্বার যে পয়েন্টটা উঠে আসছে সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্টকে কিন্তু বল বেশি করে দিতে হবে।
গ্রেগ স্টুয়ার্ট এই পাঞ্জাব ম্যাচে কিন্তু খেলতে চলেছে এবং গ্রেগ স্টুয়ার্ট খেলায় মোহনবাগানের একটা কাজ হবে যে অ্যাটাকের ক্ষেত্রে এই গ্রেগ স্টুয়ার্টের যে ভূমিকা সেটা আমরা দেখেছি যে সে কিভাবে বলগুলো বাড়াতে পারে, একদম পিন পয়েন্ট বল বাড়িয়ে দিয়ে কিন্তু কাউন্টার অ্যাটাক করাতে এই গ্রেগ স্টুয়ার্ট সবচেয়ে বড় কিন্তু সিদ্ধহস্ত হয়ে থাকে। তাই গ্রেগ স্টুয়ার্টকে যদি বেশি বল দেওয়া যায়, সে কিন্তু পাসিং ফুটবলের সাথে সাথে সে কিন্তু ভালো বল বাড়িয়ে এই mohunbagan দলকে কিন্তু অবশ্যই একটা ভালো মুভমেন্ট করতে সাহায্য করবে এবং নিজেও কিন্তু গোল স্কোরিং জোনে পৌঁছে যায় এবং গোল করার দিকে কিন্তু সে কিন্তু একদম ফোকাসভাবেই এগিয়ে থাকে। সেই জায়গায় মোহনবাগানকে গ্রেগ স্টুয়ার্টকে যদি বল দেওয়া যায়, সে নিজেও গোল করতে পারে অথবা এমন বল বাড়িয়ে দিতেও পারে যেখান থেকে খুব তাড়াতাড়ি কাউন্টার অ্যাটাক বা ভালো একটা বিল্ড আপের মাধ্যমে কিন্তু গোল হয়ে যেতে পারে। তাই গ্রেগ স্টুয়ার্টকে বেশি বল খেলাতে হবে। তিন নাম্বার চার নাম্বার পয়েন্ট হিসাবে উঠে আসছে জেমি ম্যাকলারেনকে কিন্তু বল সেট করে দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে বিগত কয়েকটা ম্যাচ ধরে জেমি ম্যাকলারেন ভালো পারফরমেন্স করছে না। সেটা জেমি ম্যাকলারেনের যেমন ব্যর্থতা, সেটা কিন্তু mohunbagan টিমেরও একটা ব্যর্থতা, কারণ জেমি ম্যাকলারেনকে এখনও অবধি সেই অর্থে খুব ভালো বল সেট করে দেওয়া হচ্ছে না। কিন্তু জেমি ম্যাকলারেন একজন কিন্তু বক্স স্ট্রাইকার, তার কাজ হচ্ছে তোমাকে ওকে বল সেট করে দিতে হবে। কিছু কিছু জায়গায় mohunbagan টিম দিয়েছে, সে মিস করেছে, কিন্তু জেমি ম্যাকলারেনকে বেশি বেশি বল সেট করে দেওয়ার ব্যবস্থা করতে হবে, না হলে কিন্তু জেমি ম্যাকলারেনের কাছ থেকে আমরা হান্ড্রেড পারসেন্ট বের করে আনতে পারবো না। তাই জেমি ম্যাকলারেনকে বল সেট করে দেওয়ার জন্য কিন্তু মিডফিল্ড পজিশানে যেসব প্লেয়ার খেলে, আপুইয়া, এরা কিন্তু দুর্দান্তভাবে বল সেট যতক্ষণ না করে দেবে ততক্ষণ জেমি ম্যাকলারেনের পক্ষে নিজে ক্রিয়েট করে গোল করবে এই ধরনের কিন্তু প্লেয়ার জেমি ম্যাকলারেন নয়, এই জিনিসটা বুঝিয়ে যেতে হবে। এবং পাঁচ নাম্বার পয়েন্ট হচ্ছে অনিরুদ্ধ থাপাকে কিন্তু খেলাতে হবে। অনিরুদ্ধ থাপা মোহনবাগানের হয়ে যখনই খেলে তখনই আমরা দেখতে পাই যে মাঝমাঠ পজিশানটা অনেক বেশি কমপ্লিট লাগছে এবং অনেক বেশি মোহনবাগানকে মাঝমাঠে ডমিনেট করতে করছে যেন এটা মনে হচ্ছে। কারণ মাঝমাঠ পজিশানটাকে মোহনবাগানকে কিন্তু ডমিনেটই করতে হবে, ডমিনেট না করতে পারলে মাঝমাঠটা, তাহলে কিন্তু অন্য টিম, এই পাঞ্জাব এফসির যে প্লেয়ার আছে তারা কিন্তু অত্যন্ত স্ট্রাইকিং ফোর্সের দিকটা অত্যন্ত ভালো, ভিদেল আছে, এছাড়া বলা চলে লুকা মার্চেনের মতো প্লেয়ার আছে। এরা কিন্তু মাঝমাঠ থেকে ঠিকঠাক বল যদি সাপ্লাই পায় এরা অনায়াসে গোল করে দেওয়ার প্লেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানকে মাঝমাঠটা ডমিনেট করার জন্য অনিরুদ্ধ থাপাকে খেলাতেই হবে এবং অনিরুদ্ধ থাপা যেটা খেললে যেটা হয়, মোহনবাগানের পাসিং অ্যাকুরেসি অনেক বেড়ে যায়। মোহনবাগানের বলা চলে যে অ্যাটাকের দিক থেকে mohunbagan অনেক বেশি সুপিরিয়র থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানকে অবশ্যই অনিরুদ্ধ থাপাকে খেলাতে হবে। অনিরুদ্ধ থাপা আর আপুইয়ার জুটিটা কিন্তু মোহনবাগানে এই মুহূর্তে দাঁড়িয়ে সবথেকে ভালো জুটি হিসেবে কিন্তু উঠে আসছে। তাই অনিরুদ্ধ থাপার পারফরমেন্সের ওপর এই ম্যাচটা কিন্তু অনেক কিছু নির্ভর করবে। তাই পাঞ্জাব এফসিকে হারানোর জন্য অনিরুদ্ধ থাপাকে আনাটা খুবই দরকার। এর পরের যে বিষয়গুলো উঠে আসছে যে মোহনবাগানের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ডিফেন্সিভ পজিশানে একটা প্রবলেম তৈরি হচ্ছে। টম আলড্রেড আর অ্যালবার্টো রড্রিগেসের মধ্যে দেখা যাচ্ছে বিগত দুটো ম্যাচে কিন্তু কম্বিনেশান ভালো গড়ে উঠল না। তার কারণটা খুঁজে বার করতে হবে, তার কারণটা কী ছিল সেই জিনিসটা দেখতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে অ্যালবার্টো রড্রিগেস অনেক সময় ঠিক জায়গায় থাকছে না, নয় টম আলড্রেড ঠিক জায়গায় থাকছে না, অপোনেন্ট টিম পেছন দিক থেকে এসে হেড করে দিয়ে চলে যাচ্ছে। সেই জিনিসগুলো ফলো করতে হবে যে কোন জায়গা থেকে প্লেয়ারগুলো রান করছে এবং অ্যালবার্টো রড্রিগেসের পজিশান কী হবে, টম আলড্রেডের পজিশান কী হবে, সেই জিনিসটার ওপর ফোকাস যতক্ষণ না করা যাবে ততক্ষণ কিন্তু এই গোল খাওয়াটা থেকে মুক্তি পাওয়া যাবে না। আমরা জানি যে ফুটবলে গোল না খেলে তুমি কখনোই হারবে না, সেই জায়গাটাই কিন্তু মনে রাখতে হবে যে গোল খাওয়া যাবে না। সেই জায়গায় টম আলড্রেড অ্যালবার্টো রড্রিগেসের যে কম্বিনেশানটা আবার নতুন করে গড়ে তুলতে হবে। এছাড়া বিশাল কায়েতের কথা বলতে হবে। বিশাল কায়েত আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক ম্যাচেই একটা কিন্তু বাজে গোল খেয়ে যাচ্ছে। বিগত দুটো ম্যাচ, একটা হচ্ছে কেরালা ব্লাস্টার ম্যাচ আর লাস্ট হচ্ছে গোয়ার ম্যাচটা, দেখলাম যে দুখানা গোল বিশাল কায়েত খেয়েছে দুটো ম্যাচেই একটা করে, সেটা কিন্তু খুবই বাজে গোল হিসেবে চিহ্নিত হবে। সেকেন্ড ম্যাচটা মানে গোয়ার ম্যাচটার ক্ষেত্রে বিশাল কায়েতের সেটা কোনো দোষ ছিল না, কিন্তু কেরালা ব্লাস্টার ম্যাচে একটা ফাম্বলিং হয়েছে। সেই জিনিসগুলো মাথায় রাখ মাথায় রাখতে হবে যে বিশাল কায়েতকে আবার যাতে পুনরায় ভালো মতো কনফিডেন্টলি লাগে, সেই জিনিসটাকে কিন্তু মোহনবাগানকে তার ডিফেন্স লাইনটাকে কিন্তু তৈরি করে দিতে হবে, যাতে বিশাল কায়েতের কনফিডেন্সে একটুকু যেন চির না ধরে।
সেই জিনিসটা যদি mohunbagan করতে পারে তাহলে mohunbagan এর ক্ষেত্রে এই পাঞ্জাব ম্যাচ জেতাটা কোনো ব্যাপার নয়। পাঞ্জাবকে mohunbagan অনায়াসে হারাবে। আশা করি পাঞ্জাব ম্যাচে mohunbagan অনেক অনেক গোল করবে এবং গোলের মাধ্যমে তারা কিন্তু এই ম্যাচটা জয় পাবে। এবং বিশেষ করে এই পাঞ্জাবের যেসব স্ট্রাইকার এবং তাদের যে উইঙ্গার পজিশনের প্লেয়াররা আছে তাদেরকে কিন্তু রুখে দেবে mohunbagan এর ডিফেন্স পজিশানে খেলা এবং রাইট ব্যাক লেফট ব্যাক পজিশানে খেলা আশিস রায়, শুভাশিস বসু, এরা কিন্তু রুখে দেবে। তাই mohunbaganকে এই জিনিসগুলোর ওপর যদি mohunbagan ফোকাস করে, mohunbagan এর পক্ষে অনায়াসে এই ম্যাচটা বার করা সম্ভব। দেখা যাক মলিনা এই ম্যাচের জন্য কী গেম প্ল্যান করে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।